যতবার দূর থেকে পৃথিবী দেখেছি, ততবার ফেরার স্বপ্ন দেখেছি। এমন অনুভূতি যে কতটা গভীর হতে পারে তা সহজে বোঝা যায় না। তবে মহাকাশে আটকে থাকা একজন নভোচারীর জন্য এই স্বপ্ন বাস্তবে ফিরতে পারার চেয়ে বড় কিছুই হতে পারে না। মার্কিন মহাকাশ সংস্থা NASA এবং SpaceX এর যৌথ প্রচেষ্টায় দীর্ঘ ছিয়াশি দিন পর অবশেষে পৃথিবীর মাটিতে নিরাপদে ফিরে এসেছেন দুই মহাকাশচারী Sunita Williams এবং Butch Wilmore. গত বছর দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন পরিকল্পনা ছিল মাত্র আট দিনের এক সংক্ষিপ্ত মিশন। বোয়িং স্টারলাইনার মহাকাশযানে চড়ে তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেই আট দিনের সফর দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যায়। আট মাস পেরিয়ে যাওয়ার পরও তাদের ফিরে আসার কোনো নিশ্চিত পথ ছিল না। পৃথিবীর বাইরে ভাসমান অবস্থায় চরম অনিশ্চয়তার মধ্যেই দিন কাটছিল। মহাকাশ অভিযানের যাত্রার সময় বোয়িং স্টারলাইনারে একাধিক কারিগরি সমস্যা ধরা পড়ে। মূলত জ্বালানি লিক এবং থ্রাস্টার ব্যবস্থার ত্রুটির কারণে তাদের পৃথিবীতে ফিরে আসার পরিকল্পনা বারবার বিলম্বিত হয়। স্টারলাইনার মহাকাশযানটি NASA এবং বোয়িংয়ের নতুন যৌথ প্রকল্প হলেও এই ব্যর্থতা মহাকাশ গবেষণার ইতিহাসে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করে। এই আটকে থাকার সময় তাদের মানসিক দৃঢ়তা এবং শারীরিক সক্ষমতা কঠিন পরীক্ষার মুখে পড়ে। অভিকর্ষহীন পরিবেশে দীর্ঘ সময় কাটানোর ফলে শরীরের পেশি এবং হাড় দুর্বল হয়ে পড়ে। পাশাপাশি মহাজাগতিক রেডিয়েশনের প্রভাব তাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। অভিকর্ষহীন পরিবেশে দীর্ঘদিন কাটানোর ফলে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব পড়ে। শূন্য মাধ্যাকর্ষণে দেহের পেশি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং হাড় দুর্বল হয়ে পড়ে। এছাড়াও মহাকাশের বিকিরণ ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এই দীর্ঘ সময়ে সুনিতা এবং উইলমোর তাদের কাজের মধ্যে নিজেদের ব্যস্ত রাখার চেষ্টা করেন। মহাকাশ গবেষণার বিভিন্ন পরীক্ষায় মনোনিবেশ করা এবং পৃথিবীর সঙ্গে যোগাযোগ বজায় রাখাই তাদের মনোবল ধরে রাখতে সহায়ক হয়। দীর্ঘ আট মাসের অপেক্ষার পর দুই হাজার পঁচিশ সালের উনিশে মার্চ গতকাল তাদের জন্য আসে সেই মহেন্দ্রক্ষণ। SpaceX এর ক্রু দশ মিশনের মাধ্যমে অবশেষে পৃথিবীতে ফেরার প্রস্তুতি শুরু হয়। তবে ফেরার পথও সহজ ছিল না। মহাকাশযানের পুনঃপ্রবেশ পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ধাপগুলোর একটি। উচ্চ তাপমাত্রা, তীব্র ঘর্ষণ এবং মহাকাশযানের অবস্থা তাদের জীবনকে হুমকির মুখে ফেলতে পারত। ফেরার পথে তিনটি বড় চ্যালেঞ্জ ছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় তীব্র ঘর্ষণের ফলে মহাকাশযানের বাইরের অংশে সহস্র ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। মহাকাশযানটি নির্দিষ্ট গতিতে নেমে আসার পর সমুদ্রে সফলভাবে অবতরণ করতে হয়। ছোট্ট একটি ভুল তাদের জীবন কেড়ে নিতে পারত। দীর্ঘ আট মাস মহাকাশে থাকার ফলে যানের বিভিন্ন অংশ দুর্বল হয়ে পড়েছিল। পুনরায় কাজ শুরু করা এবং নিরাপদে নামানো ছিল একটি বড় ধরনের চ্যালেঞ্জ। ফ্লোরিডার তালাহাসি উপকূলে তাদের মহাকাশযানের স্প্ল্যাশডাউন হয়। এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। আট মাসের দীর্ঘ অপেক্ষা এবং চরম ঝুঁকির পর তারা পৃথিবীতে ফিরে আসেন। ফেরার পরপরই তাদের একটি বিশেষ মেডিকেল পরীক্ষার জন্য নেওয়া হয়। দীর্ঘ সময় মহাকাশে থাকার ফলে তাদের শরীরে কী ধরনের পরিবর্তন এসেছে তা বিশদভাবে বিশ্লেষণ করা হবে। এই মিশনের অভিজ্ঞতা ভবিষ্যতের মহাকাশ গবেষণার জন্য এক বিশাল শিক্ষা। বোয়িং স্টারলাইনারের কারিগরি ত্রুটি নিরসন এবং ভবিষ্যৎ অভিযানে এই ধরনের বিপর্যয় এড়াতে NASA ইতিমধ্যেই নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। মহাকাশে আটকে থাকা এবং সফলভাবে ফিরে আসার এই গল্প শুধু বিজ্ঞানীদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য এক অনুপ্রেরণার উৎস। অদম্য মানসিক শক্তি, টিকে থাকার লড়াই এবং ফেরার দৃঢ় সংকল্পই তাদের এই অসম্ভবকে সম্ভব করেছে।
There we go, Kinesis one over the top of the payload adapter.
এই মিশন আমাদের শেখায়, যত বড়ই বাধা আসুক, মানুষের ইচ্ছাশক্তি এবং বিজ্ঞান একত্রিত হলে অসম্ভবকে সম্ভব করা যায়। Sunita Williams এবং বুচ উইলমোরের এই রুদ্ধশ্বাস অভিযান চিরকাল মানবজাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এবং আমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তাদেরকে আবারও স্বাগত জানাবো। আসুন সবাই তাদেরকে স্বাগত জানাই।